খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। সত্যেন্দ্রনাথ টেগোর সিভিল সার্ভিসেস স্টাডি সেন্টারে পড়াশোনা করা সাতজন পড়ুয়া দু হাজার তেইশ সালে সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করেছেন বলে জানা গিয়েছে। জানা গিয়েছে পাশ করা পড়ুয়ারা হলেন অঙ্কিত আগরওয়াল, ব্রততী দত্ত, গৌতমী ঠাকুরী, অনুষ্কা সরকার, রিমিতা সাহা, পারমিতা মালাকার এবং মোহাম্মদ বুরজান জামান। জানা গিয়েছে অঙ্কিত আগরওয়ালের সর্বভারতীয় র্যাঙ্ক দুশো সাতানব্বই, ব্রততী দত্ত সর্বভারতীয় র্যাঙ্ক তিনশো চৌষট্টি, গৌতমী ঠাকুরী সর্বভারতীয় র্যাঙ্ক তিনশো একানব্বই, অনুষ্কা সরকারের সর্বভারতীয় র্যাঙ্ক চারশো ছাব্বিশ এবং রিমিতা সাহার সর্বভারতীয় র্যাঙ্ক পাঁচশো ছেষট্টি, পারমিতা মালাকারের সর্বভারতীয় র্যাঙ্ক আটশো বারো এবং মোহাম্মদ বুরজান জামানের সর্বভারতীয় র্যাঙ্ক হল আটশো বাইশ। উল্লেখ্য, গতকালই ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষার ফল প্রকাশিত হয়। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরের লিখিত পরীক্ষা এবং দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত যে পার্সোনালিটি টেস্ট হয়েছিল, এবার Indian Administrative Service, Indian Police Service, Indian Foreign Service, Central Services Group A এবং সেন্ট্রাল সার্ভিসেস গ্রুপ বি পদে নিয়োগের জন্য এক হাজার একশো ষোলো জনের নাম সুপারিশ করা হয়েছে। এবার প্রথম হয়েছে আদিত্য শ্রীবাস্তব, দ্বিতীয় স্থান অধিকার করেছেন অনিমেষ প্রধান, তৃতীয় হয়েছেন দোনারু অনন্যা রেড্ডি, চতুর্থ হয়েছেন পি কে সিদ্ধান্ত রামকুমার, পঞ্চম স্থান অধিকার করেছেন রুহানি, ষষ্ঠ স্থান অধিকার করেছেন সৃষ্টি দাবাস, সপ্তম হয়েছেন আলমন রাঠোর, অষ্টম হয়েছেন আশিস কুমার, নবম হয়েছেন নওশিন, দশম স্থান অধিকার করেছেন ঐশ্বর্যরাম প্রজাপতি। এবারের আইএএস এ একশো আশিটি শূন্য পদ পূরণ হবে, আইএফএস এ সাঁইত্রিশ এবং আইপিএস এ দুশো, সেন্ট্রাল সার্ভিসেস গ্রুপ এতে তিনশো ষোলো এবং সেন্ট্রাল সার্ভিসেস গ্রুপ বিতে একশো তেরো জনকে নিয়োগ দেওয়া হবে। বিশেষভাবে সক্ষমদের জন্য সাঁইত্রিশটি শূন্য পদ পূরণ হবে এরই মধ্যে থেকে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।